Hello my friends, welcome to my channel. তো আজকে সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দেখো, এটা চেন্নাই সিএমসি নতুন হসপিটালটা। তো এই যে প্রথমে যেটা দেখালাম, স্টার্ট করলাম, ওটা হসপিটালের ভেতরেই একটা চ্যাপেল, মানে ছোট্ট চার্চ মতো, ওখানে খ্রিস্টান মানুষরা গিয়ে প্রার্থনা করে। তো দেখো, সেখানকার কিছু ভিডিও তোমাদের শেয়ার করছি। এটা সিএমসির নতুন হসপিটাল। তো আমার হাজব্যান্ডও ডক্টর দেখিয়েছিল, আমার হাজব্যান্ড অ্যাপয়েন্টমেন্ট ছিল এই বিল্ডিংয়ে, আর আমি যেখানে দেখিয়েছি সেটা পুরনো বিল্ডিংয়ে ছিল। তো এটা নতুন খুলেছে, খুব সুন্দর। সন্ধেবেলায় নাকি আরও ভালো লাগে, ঝর্ণাগুলো সব চাল চালিয়ে দেয় জল, আর ভীষণ পরিষ্কার। দেখো এইখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, সেগুলো আমি একটু ঘুরে ঘুরে আবার ভিডিও করছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড যেখানে দাঁড়িয়ে ছিল সেখানে একজনকেই দাঁড়াতে দেবে, তা আমি একা কী করব, ওই জন্য টুকটুক করে ভিডিও করছিলাম। এই ফুল বাগানটা ভীষণ গাছপালা দিয়ে বাগান মতো করেছে, খুব সুন্দর লাগছিল ওপর দিয়ে দেখতে। এইটা চ্যাপেলের চ্যাপেলটা দেখো, ভেতরটা পুরো এয়ারপোর্টের মতো মনে হচ্ছে, মানে এত পরিষ্কার আর এত সুন্দর। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। এই হসপিটালটা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন দেখলাম এইখানে গিয়েও হসপিটালে মানুষ মারা যায়, কত ফ্যামিলি, দুটো তিনটে ফ্যামিলি দেখলাম হাউমাউ করে কাঁদছে। এবার ওদের ভাষা আমরা বুঝতে পারছি না, আমাদের ভাষা ওরা বুঝতে পারছে না, তাই বেশি কথাও বলতে পারিনি। তো খুব খারাপ লাগছিল। তো এই দেখো আবার বাসে করে আমরা ফিরছি। তো আস্তে আস্তে আমার হাজব্যান্ড বলল এই সিনারিগুলো তোলো, তো সেগুলো তুলছিলাম। মানে পুরোনো বিল্ডিং থেকে এই নতুন বিল্ডিংয়ে আসা আর ফিরে নেওয়ার জন্য ওদের বাসেরও ব্যবস্থা আছে, ওরাই বাসে করে নিয়ে আসে, আবার ওরাই বাসে করে নিয়ে যায়। তো যেতে যেতে এই রাস্তাগুলো ভিডিও করছিলাম, খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। পাহাড় দেখো কত সুন্দর লাগছে, আর একটু নেচার মানে গাছপালা দেখতে তো ভালোই লাগে। আর আমি যখন রাস্তায় জার্নি করি, আমি সবসময় জানলা দিয়ে রাস্তার দিকেই দেখি কোথায় গাছপালা, আমার খুব ভালো লাগে দেখতে। তো বাস অনেক নড়ছিল, তো সেই জন্য ক্যামেরাটাও নড়ছিল।
এই পাহাড়টা বিশাল বড় ছিল।